আচ্ছা, এই ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, তাহলে কি আমরা তরকারি রান্না করব না? আমরা ভাতের সাথে তরকারি খাবো না? মানে আমাদের চুলায় আর আগুন জ্বলবে না? এরকম কি ব্যাপারটা? না। ধরেন আপনি আপনার এক প্রতিবেশীর কাছে গেছেন একটা জিনিস ধার করে আনতে বা কিনতে গেছেন, হুম? তো ওই প্রতিবেশী আপনাকে ওই জিনিসটা দিল না। তার মানে এটা কি যে আপনার আর চলবে না? আপনার আর কোনো ওয়ে নাই? বহুত ওয়ে আছে। আপনি যে প্রতিবেশী আপনাকে জিনিসটা দিল না, একটা জিনিস ধার দিল না, ধারই বলি, ধার দিল না, ওই জিনিসটার পরিবর্তে কি আপনি আর কোনো অল্টারনেটিভ ওয়ে খুঁজবেন না? অবশ্যই খুঁজবেন। ওই প্রতিবেশীর জন্য আপনার চুলার আগুন তো বন্ধ হয়ে যাবে না। আপনার কড়াইয়ে তরকারি রান্না হওয়ার সেটা তো বন্ধ হয়ে যাবে না, তাই না? একটা উদাহরণ দিই। অতীতে ইন্ডিয়া আমাদের কাছে গরু রপ্তানি করত। তখন আমরা গরু আর মাংস খাইতাম কম দামে, হ্যাঁ? এখন ইন্ডিয়া আমাদেরকে গরু রপ্তানি করে না, আমাদের কাছে গরু রপ্তানি করে না। কি তাই বলে কি আমরা গরুর মাংস খাওয়া ছেড়ে দিয়েছি নাকি? না। কথায় আছে না যে একটা দরজা বন্ধ হয়ে গেলে হাজারটা দরজা খুলে যায়। ইন্ডিয়া বন্ধ করে দিক না ভাই, আমাদের আরও অনেক দরজা আছে, সেই দরজাগুলো খুলবো আমরা, তাই না? এত লাফায়া লাভ নাই। যদি ইন্ডিয়া তাদের বিজনেস মানে বাংলাদেশকে যদি পেঁয়াজ, আলু টালু যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যদি না দেয়, তাহলে ক্ষতিটা কিন্তু আমাদের হবে না। কারণ আমরা আমাদের প্রয়োজনে আমরা যে কোনো দেশ থেকে এগুলো আমদানি করতে পারবো, কিন্তু ইন্ডিয়া চাইলে এগুলো যে কোনো দেশে রপ্তানি করতে পারবে না। সুতরাং এত হট্টগোল না বাজিয়ে ধৈর্য ধরেন। ইন্ডিয়া পেঁয়াজ দিলেও আমাদের কড়াই রান্না হবে, ইন্ডিয়া পেঁয়াজ না দিলেও আমাদের কড়াই রান্না হবে। ঠিক তেমনটাই যে গরু যখন আমাদেরকে দিত তখনও আমরা গরুর মাংস খাইতাম, আর এখন যখন গরুর মাংস দিচ্ছে না বা গরু রপ্তানি করতেছে না, এখনও আমরা মাংস খাচ্ছি। ঠিক আছে? একটা দরজা বন্ধ হয়ে গেলে হাজারটা দরজা খুলে যায়।